তিন বাহু।
ত্রিভুজের তিনটা বাহু। প্রথম বাহুটা হচ্ছে কত? Three point five, three point five. তারপর এটা কত? Four point five,
Four point five.
তারপরটা five point five
four point five. তারপর এটা হচ্ছে five point five.
Five point five.
A B C three point five, four point five, five point five দেওয়া আছে। বহির্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে আগে আমরা ত্রিভুজ অঙ্কন করে নেব। যে কোনো একটা রশ্মি কি করবা?
যে কোনো
যে কোনো একটি রশ্মি নেব, রশ্মিটার নাম কি দেব?
ই
বি ই দিলাম। হ্যাঁ, বি একটা রশ্মি নিলাম। এখান থেকে কাটবো হচ্ছে যে মনে করো যে ছোটটাই কাটি, এ সমান কেটে নিলাম। এটা দিলাম হচ্ছে সি বিন্দু, সি।
সি।
তারপরে নিলাম বি এর সমান, এখান থেকে একটা বৃত্তচাপ,
মাঝে স্যার।
তারপরে সি এর সমান একটা বৃত্তচাপ। মিলছে?
না স্যার,
তাহলে এদিকে কি দেবো? এমন ঝামেলা পড়লে কনফিউশন কনফিউশন হবে না, একটু আগে দিবা।
এই এই ঝামেলাই পড়ি স্যার।
মিলিয়ে
স্যার বুঝতে বুঝতে হাত লেগে যায়।
বুঝতে মুছি আমরা বা স্যার।
মুছবা না, মুছবা না, এ টানি দেবা। ত্রিভুজ হয়ে গেল, হলো ত্রিভুজ।
জি স্যার।
এটার ভিতরে চলে এসছে, বাহুগুলো টানছে না, তাহলে ভিতরে চলে এসছে। তোমরা বাহুগুলো এমনভাবে টানো যেন ভিতরে না আসে। এর এখানে বৃত্ত আঁকতে হবে। বৃত্ত আঁকতে হলে কি করতে হবে? এখানে একটা কোণ আঁকতে হবে। এই কাঁটাটা বসানো খুব গুরুত্বপূর্ণ। এই যে একবারে ঠিক জায়গায় বসাবা, বৃত্ত ইচ্ছা মতো একটা বৃত্তচাপ আঁকলাম। এই কোণটাকে সমদ্বিখণ্ড করবো। এই জন্য সমদ্বিখণ্ডের নিয়ম হচ্ছে এই যে একটা বৃত্তচাপ আঁকে নেবা, নিয়ে এটা আর একটু বাড়িয়ে নেবা। হ্যাঁ, এখান থেকে ঠিক জায়গায় কাঁটাটা বসাবা, একটা বৃত্তচাপ, এইখান থেকে আবার এই মাথার থেকে একটা বৃত্তচাপ। কি শিখলা? এটা সমদ্বিখণ্ডক। বলো, মুখে বলো কি শিখলা? সমদ্বিখণ্ডক। একটা কোণকে সমদ্বিখণ্ডক করতে হলে এই নিয়মটা ফলো করবা। একটা কোণকে সমদ্বিখণ্ডক করতে হলে যেটা, আবারও একটা এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডক করব। ইচ্ছা মতো একটা মাপ নেবা, নিলাম। এটা একটু বেশি নিবা, একটু বড় করে নিবা। আর যোগটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক জায়গা দিয়ে যোগ করতে হবে। হয়ে গেল আমাদের সমদ্বিখণ্ডক করা। এরপরে একটা লম্বা আঁকতে হবে। এই যে দেখো, হ্যাঁ, ইচ্ছা মতো একটা মাপ নিলাম, এটা একটু কমে নিলাম। এই যে দাগে যেখানে স্পর্শ হচ্ছে ওইখান থেকে ধরে বৃত্ত আঁকবা। এইখানে দাগে যেখানে স্পর্শ করছে বৃত্ত আঁকলাম, যে এখানে যে বৃত্তটা ঠেকলো ওই সোজা একটা দাগ দিবা। এই মাপটা নেবা, এই মাপটা নিয়ে বৃত্ত ঘোরাবা। আগে ঘুরি বৃত্ত দিয়ে দিবা না, চেক করবা যে দাগে দাগে ঠেকছে কিনা, এই দাগে ঠেকছে, এই দাগে ঠেকছে, এই দাগে ঠেকছে কিনা। যদি না থাকে তার মধ্যে কাটা বসানো ভুল। ওকে কেন্দ্র করবা, করে হচ্ছে এখানে একটা অক্ষর দিতে হবে। এখানে হচ্ছে কি দেবো, যে কোনো একটা অক্ষর দেবো, এইচ দিলাম। ওকে কেন্দ্র করে ও এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকবা। বৃত্ত আঁকার সময় খেয়াল করবা যেন এই বাহু এই বাহু স্পর্শ করে এবং এই বাহু, তিনটা বাহু স্পর্শ আগে চেক করবা, চেক করে বৃত্তটা অঙ্কন করবা, বুঝতে পারছো? তো যদি এই বাহুগুলো স্পর্শ না করে তাহলে কিন্তু জ্যামিতির নম্বর হবে না। এই বাহুগুলি স্পর্শ করে বৃত্ত দিতে হবে। আর হচ্ছে লেখা আগের মতো বিশেষ নির্বাচন প্রশ্ন দেখে লিখবা। বিশেষ নির্বাচন প্রশ্নে যা থাকবে বিশেষ নির্বাচন প্রথমে, তারপর হচ্ছে অঙ্কনের বিবরণ। বিশেষ নির্বাচনে কি আছে যে তিনটা, একটি ত্রিভুজে তিনটা বাহু, এ সমান থ্রি পয়েন্ট ফাইভ, বি সমান ফোর পয়েন্ট ফাইভ, সি সমান ফাইভ পয়েন্ট ফাইভ দেওয়া আছে। ওই ত্রিভুজটির একটি বহির্বৃত্ত অঙ্কন করতে হবে। তারপরে অঙ্কনের বিবরণে বলবা যে যে কোনো রশ্মি বি নিই, বি থেকে এ সমান করে বিসি অংশ কেটে নিই, বি ও সিকে কেন্দ্র করে যথাক্রমে বি এবং সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপদ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এই বিসিকে তো বি পর্যন্ত বর্ধিত করা আছে, আর হচ্ছে বলবা যে বি এ কে বি এ পর্যন্ত বর্ধিত করি। এরপরে বলবা এ ও বি বিন্দুতে এ ও বি কোণকে সমদ্বিখণ্ডক করি।
এই কোণটার নাম হচ্ছে এ সি ই কোণ, আর এই কোণটার নাম হচ্ছে সি এ এফ কোণ। তাহলে বলবা যে এ সি ই কোণ ও সি এ এফ কোণকে সমদ্বিখণ্ডক করি। সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ও বিন্দু থেকে বিসি এর ওপর ও এইচ লম্ব আঁকি। এবার বলবো যে ও কে কেন্দ্র করে ও এইচ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। ও কে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকি। উক্ত বৃত্তটি এবিসি ত্রিভুজের বহির্বৃত্ত। উক্ত বৃত্তটি এবিসি ত্রিভুজের বহির্বৃত্ত। আচ্ছা, এভাবে লিখে দেওয়া, বন্ধ করে দাও।
আচ্ছা।